আসসালামু আলাইকুম। গতকাল লখনৌর বিপক্ষে ম্যাচ শেষে কেন হাত জোড় করে ক্ষমা চাইলেন ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি? গতকালকে লখনৌর বিপক্ষে টস হেরে ব্যাট করতে নামে চেন্নাই সুপার কিংস, যেখানে চেন্নাই সুপার কিংসের রবীন্দ্র জাদেজা ফিফটি করেন এবং মহেন্দ্র সিং ধোনি মাত্র নয় বল খেলে আঠাশ রান করেন। তিনি কিন্তু প্রত্যেক দিনই খেলার সুযোগ পেলে অল্প বল খেলে বেশি রান করেন, সেটাই কালকে করে দেখিয়েছেন। মহেন্দ্র সিং ধোনির দুর্ধর্ষ ইনিংস এবং জাদেজার হাফ সেঞ্চুরির সুবাদে বিশ ওভারে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস, যেটা ছিল কম। তাই তো জবাব দিতে নেমে লখনৌ দুর্দান্ত শুরু করে। তাদের ওপেনিং দুই ব্যাটার কে এল রাহুল এবং Quinton de Kock. K L Rahul তো দুর্দান্ত ব্যাটিং করেন, যেখানে তিনি হাফ সেঞ্চুরি পূরণ করেন, প্রায় আশির মতো রান করেন। আর এতে করে বিশাল ব্যবধানে জিতে গেছে লখনৌ সুপার, যেখানে তারা আট উইকেটের বিশাল জয় তুলে নিয়েছে। তাই তো মহেন্দ্র সিং ধোনি ম্যাচ শেষে দর্শকদের ভালোবাসার আরও একবার প্রতিদান দিলেন। ম্যাচ শেষে তিনি ঠিকই দর্শকদের উদ্দেশ্যে দুই হাত করজোড় করে দর্শকদের কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, সরি, আজকের ম্যাচটি জিততে পারলাম না, তাই আপনাদের দুই হাত দিয়ে করজোড়ে ক্ষমা চাইলেন। এদিন মুস্তাফিজুর রহমানও ভালো করেছেন বোলিং, একটি উইকেট পেয়েছেন, কিন্তু তার দলকে তিনি জেতাতে পারলেন না। পরের ম্যাচে কেমন হয় দেখা যাক। তো বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনির ভক্ত সমর্থকদের কাছে দুই হাত করজোড়ে ক্ষমা চাওয়ার বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন।